কলকাতা ধর্মতলা চত্বরে এক ঘন্টার বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত। রিপোর্টার সমরেশ রায়, কলকাতা। 1:45 থেকে বৃষ্টি শুরু হলেও এখনও পর্যন্ত চলছে বর্তমানে মুষলধারে বৃষ্টি। পথ চলতি মানুষ আটকে মেট্রো স্টেশন, বাস স্ট্যান্ড এবং রাস্তার দুধারে ছাতা মাথায় অপেক্ষা করছেন বাস ধরার জন্য, কিন্তু তাদের প্রয়োজনীয় বাস এই বৃষ্টিতে পাচ্ছেন না। Mayo Road, Dharmatala bus stand, New Market, Raj Bhavan, KC Das প্রভৃতি এলাকায় জলপ্লাবন, এমনকি যানজটের সৃষ্টি হচ্ছে। পথ চলতি মানুষ আটকে পড়েছেন না রাস্তায়। তবে মেঘের আবহাওয়া দেখে বোঝা যায় বৃষ্টি এখনও কতক্ষণ চলবে তা সঠিক বোঝা যাচ্ছে না। এখনও পর্যন্ত সমানে চলছে বৃষ্টি। দুপুর 1:30টায় আস্তে আস্তে ঘন কালো মেঘ জমতে থাকে, সারা ধর্মতলা চত্বর কালো মেঘে ঢেকে যায়। পথ চলতি মানুষ বুঝে ওঠার আগেই মুষলধারে বৃষ্টি নেমে পড়ে এবং মেট্রো যাত্রীরা আটকে পড়েন মেট্রো স্টেশনে স্টেশনে। মাঝে একটু করে বন্ধ হলেও বৃষ্টি থাকতে আরও জোরে আসে। দৈনিক দিগন্তের বাংলাদেশ।